এই পৃথিবীতে বাংলাদেশে তবলিগ ইসলামের অংশ, তবলিগ হলো ইসলাম, এটা ওলামাকে নেতৃত্ব ছাড়া চলতে পারে না, চলতে পারে না। জনগণ ঠিক কিনা? তবলিগ আলেমদের নেতৃত্বে চলবে। ইজতেমা কয়টা হবে? রাষ্ট্রের সিদ্ধান্ত, এদেশের ধর্মপ্রাণ মুসলমানের সিদ্ধান্ত, ইজতেমা একটাই হবে, বিশ্ব ইজতেমা। দুই পর্বের কোন ইজতেমা বাংলার জমিনে হবে না। একত্রিশে জানুয়ারি, ফেব্রুয়ারি এক দুই ওলামা কেরামের তত্ত্বাবধান হবে। যারা ইতিমধ্যেই সাত গ্রুপের নামে সাদের সাথে ষড়যন্ত্র করে ভারতের দালালি করে এখনো শয়তানি যায় নাই, টঙ্গীর ময়দানে ছাত্র মারছে, আলেম মারছে, রক্ত ঝরাইছে, তাদের তবলিগ করার অধিকার বাংলার জমিনে নাই, তবলিগ নামে ফিতনা করার অধিকার নাই। শেখ হাসিনা পালা যাওয়ার পরে সজীব ওয়াজেদ জয় যে কথা বলছিল মনে আছে আপনাদের? কি বলছিল? বলছিল কি, বাংলাদেশের যে ঘটনা আমার মা এর জন্য দায়ী না। মনে আছে আপনাদের? একই সেম সেম কথা সাদ সাহেব বলছে, যাকে তোমরা সাদকে পিসাব মনে করো, কত বড় কথা। আমাদের বক্তব্য উনি যদি জাহান্নামে যা যাজ্ঞা, আমি জাহান্নামে যাব না। ওদের বক্তব্য সাদ সাহেব জাহান্নামে গেলে আমিও যাব। কত বড় জাহেল! এটা এখন ইসলামী কথা হয় নাকি? এটা বুদ্ধিমানের কথা হয় নাকি? সাদ সাহেব নিজে বলছে, গতকাল শুনছি আমরা, উনি ব্রিফিংয়ে বলছে বাংলাদেশের টঙ্গীর ময়দানে যে হত্যাকাণ্ড হয়েছে এজন্য বাংলাদেশের সাত গ্রুপের সাথীরা দায়ী, আমি এর আগে পাশে নাই। কি বুঝলেন? কাকের কার পিছে দৌড়ান? ওই হাসিনাও যে বা সাদ ওই ভাই, কথা কয় না, কথা কয় না। তাহলে বোঝা গেল তবলিগ কার নেতৃত্বে চলবে? আলেমদের নেতৃত্বে। আমরা যে ফেরেশতা এ কথা একবার বলি নাই, ভুল আমাদের থাকবে, কিন্তু একসঙ্গে হাজার হাজার কোটি কোটি আলেম ভুল করতে পারে না। সাত সাত একা ভুল করতে পারে, কিন্তু পৃথিবীর একশো একশো বিশ জন পঞ্চাশ হাজার এক লক্ষ আলেম একসঙ্গে ভুল করতে পারে না। আল্লাহ নবী কয়, উকবা, দুনিয়ার আযাব থেকে বাঁচবার চাও, পরকাল আল্লাহর আযাব থেকে মুক্তি পেতে চাও, তিনটা কাজ করবা। এক নাম্বার আমলিক আলাইকা লিসানাক, জবান কন্ট্রোল করবা। দুই নাম্বার ওয়াল ইয়াসাকা বাইতুক, এই নির্জনতা অবলম্বন করবা। চার দোকানে বেশি যাবা না, বন্ধুদের আড্ডায় বেশি যাবা না। আপনাদের বলে যাই, বর্তমান কোন জায়গায় গেলে দশ বারো জন একসঙ্গে পলিটিক্যাল, কি বলে আপনার পলিটিশিয়ান আর বড় রাজনীতিবিদ একসঙ্গে পাওয়া যায় কোন জায়গায়? এই চার দোকান। চার দোকানে গেলে কিছু লোকের কথা শুনলে মনে হয় ওবায়দুল কাদের যেটা পালাইছে এটাও রাজনীতি বোঝে নাই, ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রেজভী ওরাও বোঝে না, যত বোঝার ওই কয়জনই বোঝে। কথা কন না কেন? হায় রে কথার সাইজ, বাপ রে বাপ, এত বড় রাজনীতি। আমি একটা এক্সাম্পল দেই, আমাদের হাট বাজার দেখবেন কিছু ডাক্তার আছে না নাই? সাইকেল নিয়ে কিছু হারবাল ওষুধ বিক্রি করে আছে না? জীবনের শেষ চিকিৎসা ভাই, আর ঢাকা নয়, আর বগুড়া নয়, আর রাজশাহী নয়, এখন ঘুরকাতে পাওয়া যাচ্ছে, এরকম সাইনবোর্ড দিয়ে কিছু ওষুধ বিক্রি করে। ওনার বক্তব্য শুনলে মনে হয় বাংলাদেশের কোনো এমবিবিএস ডাক্তার অর্থে বড় নয়, যেরকম ঠিক কিনা। ঘুরে দেখবেন যে ও কিছুই জানে না, ও স্কুলে পড়েই নাই।
ঠিক না বে ঠিক? এরকম কিছু আছে রাজনীতিবিদ। এজন্য আল্লাহ নবী কয়, দুনিয়াতে বাঁচবার চাও, পরকালে আল্লাহর আযাব থেকে মুক্তি পেতে চাও, চার দোকানে বেশি সময় দিবা না, নির্জনতা অবলম্বন করো। তিন নাম্বার ওয়াবকি আলা খাতিয়াতিক, কৃতকর্মে গুনার উপরে আল্লাহর কাছে মাপ চাও। আমরা সবাই গুনাহগার, এই নবী রাসূল গুনাহ করে নাই, একজন পয়গম্বর একটা গুনাহ করে নাই, সাহাবা কেরাম গুনাহ করছে, কিন্তু কানতে কানতে পাগল হয়ে গেছে। আল্লাহ পাক দুনিয়াতেই পয়গম্বরের জবান দিয়া তার ক্ষমা ঘোষণা করছেন, কোরআনের আয়াত নাযিল করছেন। কিন্তু আমরা এমন গুনাহগার, আমরা সকালে গুনাহ করি, বিকেলে তওবা করি, রাত্রে গুনাহ করি, সকালে তওবা করে, জোরে গান ঠিক কিনা? আল্লাহ নবী কয়, উকবা, তিনটা আমল যদি করতে পারো তাইলে জান্নাত পাবা, দুনিয়া মুক্তি পাবা, পরকালে জাহান্নাম থেকে বাঁচবা। এক নাম্বার আমলিক আলাইকা লিসানাক, জবান কন্ট্রোল করো, বেশি বলবা না, হয় সত্য বলবা না, হয় মিথ্যা বলবা না, খারাপ কথা বলবা না। দুই নাম্বার নির্জনতা অবলম্বন করো, মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করো। তিন নাম্বার নিজের কৃতকর্মে গুনার উপরে আল্লাহর কাছে মাপ চাও। অতিথি আসছে আমাদের মাঝে, কি বাইরে পড়ে এই অল্প সময় শেষ করে দিন, অনেক রাত হয়ে গেছে। ভাইয়ের নাম? এটাও কিন্তু একটা লাভ আছে না নাই? এই গুনাহ করে আবার তওবা করে আছে না নাই? ইস্তেগফার করে। আমাদের একটা বদ অভ্যাস, গুনাহ করে আবার তওবা করি। আল্লাহ নবী কয় এটাও লস নাই, এটাও একটা লাভ আছে। আপনাদের বলে যায়, সকালে গুনাহ আবার ইস্তেগফার, আবার গুনাহ আবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরকম ইস্তেগফার করি কিনা, আবার গুনাহ হয়ে যায়, আবার ইস্তেগফার করি, আবার গুনাহ হয়, আবার ইস্তেগফার। নবী কয় এটারও একটা লাভ আছে। কিতাবের মধ্যে লিখছে, সিদ্দিক আকবরের কথা বলে শেষ করে দিব। আবু বকর সিদ্দিকের জামানায় খলিফাতুল মুসলিমিন এক আল্লাহর বান্দা, উনি হলো খলিফাতুল মুসলিমিন আমিরে প্রধান। এক আল্লাহর বান্দা, যুবক মানুষ না, অর্ধেক বয়স হয়ে গেছে গা, বার্ধক্যে পৌঁছে নাই, মা এখন পর্যন্ত জীবিত আছে। আল্লাহর বান্দা এমন কোনো গুনার কাম নাই করে নাই, আমল বলতে তার আমল নামায় কিছু নাই, এক ওয়াক্ত নামাজ একটা সিজদা মনে হয় নাই। আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেল, সব লোক এলান করলো অমকের সন্তান অমক গত রাত্রিতে তিনটার সময় ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল সকাল দশটা ঘুরকা মাদ্রাসা, মনে করেন কথাই কথা, এখানে জানাজা হবে, আপনারা সকলে আমন্ত্রিত। মা কিন্তু দুনিয়াতে মা ছিল অনেক দূরে, তখন সামাজিক যোগাযোগ ছিল না, টেলিফোন মোবাইল কল্পনা করা যায় না। সিদ্দিক আকবরের কাছে খবর পৌঁছলো, অমক এলাকা পূর্বপাড়া অমকের সন্তান অমক দুনিয়া থেকে চলে গেছে, জানাজার নামাজটা আপনাকে পড়াইতে হবে, কারণ এখানে ভালো কোনো আলেম তো দেখা যায় না। সিদ্দিক আকবর বললেন ঠিক আছে, জানাজা আমি পড়াবো। হাজার হাজার মানুষের উপস্থিতিতে লোকটার জানাজা হয়ে গেল। জানাজার নামাজের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে জানাজা করে যখন মাটি দেয়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পরে তিন মুষ্টি মাটি দেয়া, সব লোকগুলা এখন পর্যন্ত স্থান ত্যাগ করে নাই। আবু বকর এখনো যায় নাই।
একজন মহিলা কাঁদতে কাঁদতে চলে আসছে, ফারুক আজম সিদ্দিক আকবরের পা ধরে কান্না শুরু করছে। আপনি কি বুঝবেন খলিফাতুল মুসলিমিন, আপনি তো বাবা, আপনি তো আমার মতো মা নয়, আমার সন্তান হারানোর বেদনা আপনি বুঝবেন না। সিদ্দিক আকবর ডাক ডাকায়, তোমারে চিনলাম না মা। আপনি কেমনে চিনবেন যে সন্তানদের দাফন করে দিলেন, এই সন্তানের মা আমি, আমি জানি না আমার সন্তান মারা গেছে, আমি একটা কাজে ভিন দেশে গিয়েছিলাম, আমি জানতাম না, আসার পরে শুনলাম আমার সন্তানের জানাজা। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি কি আমার সন্তানকে এক নজর দেখতে পারি না? আমার সন্তান চিরদিনের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি কি এক নজর দেখতে পারবো না? সিদ্দিক আকবর সবাই তো অবাক, জানাজা হয়ে গেছে, দাফন হয়ে গেছে, এখন কি আর সুযোগ আছে নাকি? সিদ্দিক আকবর বললেন, না না, সুযোগ আমি করে দিলাম, কারণ মাসলা আমি ভালো করে জানি। এত পূর্বে, এত অল্প সময় পূর্বে এই সন্তানটাকে, লাশটাকে দাফন করা হয়েছে, অল্প সময়ে লাশটা ফলেও নাই, ফাটেও নাই, তাড়াতাড়ি করে শুধু তার মাকে ডাউটটা সরাইয়া এক নজর তার মার চেহারা, সন্তানের চেহারা মাকে দেখায়া দাও। সুবহানাল্লাহ বলেন। মাসলা দিবে কারা? এ মাসলা দিবে কারা? ডাক্তার, ইঞ্জিনিয়ার। ডাক্তার চিকিৎসা করবে শরীরের, ইঞ্জিনিয়ার বাড়ি বানাবে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার বিল্ডিং এর নকশা করবে। মাসলা দিবে ওলামা কেরাম, কথা কয় না। তবলিগ করব, সব করব ওলামা কেরামের নেতৃত্বে, দরকার ঠিক কিনা? সব কিছু করি আলেমদের সাথে পরামর্শ করে, বিয়া করি আলেমের সাথে বুঝে, বাচ্চার আজান দেয় আলেমকে নিয়ে, দোকানে মিলাদ পড়াই আলেমকে দিয়া, তবলিগ করে ডাক্তারের পরামর্শ নিয়ে। গাদা কোথাকার, এই ডাক্তার তবলিগ কি বোঝে? এই পৃথিবীতে বাংলাদেশে তবলিগ ইসলামের অংশ, তবলিগ হলো ইসলাম, এটা ওলামা কেরামের নেতৃত্ব ছাড়া চলতে পারে না, চলতে পারে না, জনগণ ঠিক কিনা? তবলিগ আলেমদের নেতৃত্বে চলবে। ইজতেমা কয়টা হবে? রাষ্ট্রের সিদ্ধান্ত, এদেশের ধর্মপ্রাণ মুসলমানের সিদ্ধান্ত, ইজতেমা একটাই হবে, বিশ্ব ইজতেমা। দুই পর্বের করে ইজতেমা বাংলার জমিনে হবে না। একত্রিশে জানুয়ারি, ফেব্রুয়ারি এক দুই ওলামা কেরামের তত্ত্বাবধান হবে। যারা ইতিমধ্যেই সাত গ্রুপের নামে সাদের সাথে ষড়যন্ত্র করে ভারতের দালালি করে এখনো শয়তানি যায় নাই, টঙ্গীর ময়দানে ছাত্র মারছে, আলেম মারছে, রক্ত ঝরাইছে, তাদের তবলিগ করার অধিকার বাংলার জমিনে নাই, তবলিগ নামে ফিতনা করার অধিকার নাই। শেখ হাসিনা পালা যাওয়ার পরে সজীব ওয়াজেদ জয় যে কথা বলছিল মনে আছে আপনাদের? কি বলছিল? বলছিল কি, বাংলাদেশের যে ঘটনা আমার মা এর জন্য দায়ী না। মনে আছে আপনাদের? একই সেম সেম কথা সাদ সাহেব বলছে, যাকে তোমরা সাদকে পিসাব মনে করো, কত বড় কথা। আমাদের বক্তব্য উনি যদি জাহান্নামে যা যাজ্ঞা, আমি জাহান্নামে যাব না। ওদের বক্তব্য সাদ সাহেব জাহান্নামে গেলে আমিও যাব। কত বড় জাহেল!
এটা এখন ইসলামী কথা হয় নাকি? এটা বুদ্ধিমানের কথা হয় নাকি? সাদ সাহেব নিজে বলছে, গতকাল শুনছি আমরা, উনি ব্রিফিংয়ে বলছে বাংলাদেশের টঙ্গীর ময়দানে যে হত্যাকাণ্ড হয়েছে এজন্য বাংলাদেশের সাত গ্রুপের সাথীরা দায়ী, আমি এর আগে পাশে নাই। কি বুঝলেন? কাকের কার পিছে দৌড়ান? ওই হাসিনাও যে বা সাদ ওই ভাই কথা কয় না, কথা কয় না। তাহলে বোঝা গেল তবলিগ কার নেতৃত্বে চলবে? আলেমদের নেতৃত্বে। আমরা যে ফেরেশতা এ কথা একবার বলি নাই, ভুল আমাদের থাকবে, কিন্তু একসঙ্গে হাজার হাজার কোটি কোটি আলেম ভুল করতে পারে না। সাত সাত একা ভুল করতে পারে, কিন্তু পৃথিবীর একশো একশো বিশ জন পঞ্চাশ হাজার এক লক্ষ আলেম একসঙ্গে ভুল করতে পারে না। মন থাকবে? তাহলে মাসলা দিবে ওলামা কেরাম। সব মানুষগুলো অবাক, লোকটার জানাজা হয়ে গেল, দাফন কার্য হয়ে গেছে। সিদ্দিক আকবর জানাজার জন্য মাসলা দিলেন দেখার জন্য। কিতাবের মধ্যে লিখছে, বন্ধুরা আমার, যেই মাত্র কবরের ডাউটটা সরাইছে, আল্লাহু আকবার, কবরের ভিতর থেকে জাহান্নামের আগুন নয়, কবরের ভিতর থেকে জান্নাতের একটা নূর ঝমকানি আর ঝলকানি দেয়া উঠছে, এলাকা পরিপূর্ণটাই আলোতে ঝলমল করছে। সুবহানাল্লাহ। সব লোক বলে অবাক, কি ব্যাপার, এই লোকটা সম্পর্কে যতদূর জানি খুব একটা ভালো আমল নাই, নামাজ কোনোদিন পড়ে নাই, গুরকা মসজিদে জীবনে কোনোদিন একবারও দেখলাম না, মনে করেন এই লোকটা ভালো কাজ করতে দেখি নাই, লোকটার কবরটা জাহান্নামের গর্ত হওয়ার দরকার, লোকটার কবর জান্নাতে টুকরা কেমনে হলো? সবাই যখন অবাক, আবু বকর সিদ্দিক নিজেও অবাক, হাই হাই শুনলাম কি আর দেখলাম কি। সব লোক বাড়ির দিক যাইতেছে, মনে টেনশন, হিসাব তো মেলে না। সিদ্দিক আকবর কয় আমার হিসাব মেলে না। এশার নামাজের পরে খুব বেশি দেরি করে নাই, যাই নামাজে নামাজটা শেষ করে খাবার দাবার করে সিদ্দিক আকবর ডান কাঁধে শুয়ে পড়ছেন। সুবহানাল্লাহ। স্বপ্ন যোগে দেখতেছে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নিয়ে ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আবু বকর সিদ্দিক দাঁড়ায় দাঁড়ায় পয়গম্বরের কথাগুলো শুনতেছেন, কিন্তু আল্লাহর পয়গম্বরের সাহাবী সিদ্দিক আকবর একটা আশ্চর্য ঘটনা দেখলেন। হায় হায়, আবু বকর দেখতেছেন সর্বনাশ, আল্লাহর নবী যেই জায়গায় বসছেন ওইখানে আল্লাহর নবীর কাছে হযরত ওমরকে দেখা যায় না, আল্লাহর নবীর কাছে আলীকে দেখা যায় না, আল্লাহর নবীর কাছে ইবনে আব্বাসকে দেখা যায় না। আল্লাহর নবীর গা ঘেঁষে যেই লোকটা বসা আছে উনি আর কেউ নয়, যাকে দিনের বেলায় জানাজা করছে, কবরটা জান্নাতে টুকরা হয়েছে, ওই লোকটা দেখা যায়। সুবহানাল্লাহ।